হ স্বপ্নে স্বপ্ন বিন জায়েদ বিন আব্দুল আব্বিহী কে বলে কি এটা দিয়ে ডাকবা কেন তোমাকে সুন্দর কিছু কালি মাছ শিখায়া আমি শিখান শিখান চারবার বলবা আল্লাহ আকবার আল্লাহ হাকবার এর পরে দুইবার বলবা আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এর পরে দুইবার বলবা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এরপরে দুইবার বলবা হাইয়া আলাস সালা এরপরে দুইবার বলবা হাইয়া আলাল ফালাহ এরপরে বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ উচা জায়গায় দাঁড়ায় اعلان করবা হাইয়া আলাস সালা হ্যাঁ কথাটা তো

সমালোচনা করা নাই ইমান নষ্ট হয়ে যাবে সাহাবি সমালোচক যারা হয় তাদেরও ইমান নষ্ট হয়ে যায় কারণ এরা আল্লাহর নির্বাচিত অদুল কাফেলা নির্বাচিত কাফেলা আহরুসিআল জাম রাকিদা হল যারা সাহাবায় কামের পিষে পড়বে ওরা আহলো সুনা থেকে বাহিরে হ্যাঁ যত বড় পণ্ডিত হোক সে আর বলে সাহেব পণ্ডিত ছোটনা অনেক বড় কিন্তু সাহাবি ধরার কারণে ছিটকে পড়ে গেছে বললাম নাই কেন আহলু সুন্নার কাছে দাম নাই কেন সহাবির পিছনে পড়লো কেন আল্লাহর রসুলো বলেন যারা আমার সাহাবিকে ভালোবাসবে সেটা আমার মোহাব্বত আর আমার সাহাবিদেরকে যারা দুশ্মনী করবে এটা আমার সাহাবির দুশ্মনী না এটা আমার দুশ্মনী কারণ সাহাবিরা নবীজির হাতে গড়া ছাত্র এবং হাতে গড়া মানুষের কাফেলা যারা সাহাবিদের বদনাম করল তারা কেমন যেন নবীর বদনাম করল আর যারা সাহাবা একরামকে

বাড়াইতে হইলে সাহাবির লোকে মোহাব্বত বাড়ানো সাহাবির লোকে মোহাব্বত বাড়লে সাহাবিদের ইত্তেবা করলে আল্লাহর লোকেও মোহাব্বত বেড়ে যায় কারণ এরা আল্লাহরও মাহবুব প্রিয়া পেয়ারা তাদের ইমানকে পাক নিজে প্রকৃত ইমানদার হিসেবে স্বীকৃতি দিচ্ছেন হুমুল মুবায়ে নাম গুলো সত্যিকারের প্রকৃত ইমানদার সত্যিকারের ইমানদার হওয়ার কারণে আল্লাপা তাদেরকে দুনিয়ার জীবনে মাঘ দান করছেন আখেরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করছেন জান্নাতে অন্যান্য মুমিনের উপরে ইজ্জত দান করেছেন এই কারণে সাহাবিদের ব্যাপারে আকিদা হল সাহাবিরা মাহফুজ মিন নারী জাহান্নাম তারা মাহফুর মাহফুজ নবীরা মাসুম নবীদের গায়ে গুণা লাগেই নেই আকিদা কারণ নবীরা আল্লাহর এত প্রিয় এ গুনা সামনে আসলে আল্লাহ নবীদের কোলে কইরা পার কইরা দিছে গুনার সাথে নবীর সোয়া লাগতে দেয় নাই ইউসুফ আলাইসালামকে খার বন্ধ দরওয়াজা খুইলা বের করে লয়ে গেছে আর সাহাবিরা হইল মাহফুজ মিন্নারি জাহান তাদের জীবনে গুনাহ হইলেও তাদের গুনাহ নিয়া আল্লাহ পাক তাদের কবরে দেন নাই গুণাসহ কবরে যাওয়ার আগে সকল সাহাবিকে আল্লাহ পাক মাফ করে দিচ্ছেন শুধু মাফ করে দেন নাই আল্লাহ জামাতের সবার উপরে সন্তুষ্ট কেমত পর্যন্ত মানুষকে আল্লাহ জানায় দিয়ে আল্লাহ ওয়া রাজু আন সাহাবিরাও আল্লাহর উপরে রাজি আল্লাহ ও সাহাবিদের সবার উপরে রাজি সাহাবিদের সবচেয়ে আদনা সাহাবি সারা দুনিয়ার সব মমিন একাত্রিত করলো আদনা সাহাবির সমান হবে আল্লাহ রসুল বলেন সাহাবিরা সবাই তারকা তুল্য ইমানের মালিক সারা দুনিয়ার মুসলমান মিলে একজন সাহাবির ইত্তিবা করলেও সব হেদায়তপ্রাপ্ত হয়ে যাবে হয়ে যাবে। কারণ সাহাবায় রাম সবাই আল্লাহর কাছে পাশ করা মুমিন মোমিন ইকাল্লাদি। তারা ইমান শিখছেন নবীর কাছে আমল শিখছেন নবীর কাছে আর পরীক্ষা দিয়া পাশ করছেন তারা সবাই আল্লাহর কাছে আল্লাহ তাদের সবাই রে পাশ্তাকি হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছেন যারা পাশমুত্তাকি এরা তো জান্নাতি ও ইদ্দাত লিল মুত্তাকিন জান্নাত তো মুত্তাকিল্লাই আল্লাহ বানাইছে এই কারণে আجب একটা নুকতা আছে এই কারণেই সাহাবা একরামীর ঘুমের কথা কিও আল্লাহ পাক পৃথিবীর সব জাগ্রতদেরকে ঘুম থেকে জাগাইতে শোনায় আجیب নুকতা নবীদের ঘুম নবীদের স্বপ্ন এইটা যেমন ওহি সাহাবিদের স্বপ্নকেও কারোর কারোর স্বপ্নকে পাক ওহীর মর্যাদা দান করেছেন সাহাবীর স্বপ্নকে নবীর সমর্থন দিয়া আল্লাপাক ওহির মাকামে পৌঁছাইছেন নবীরা স্বপ্নে দেখলে নবীদের স্বপ্ন ওহী ইব্রাহিম আলিখালাতাম নিজের ছেলেকে বলে ইয়া বুনাইয়া ইন্নি আমার আদরের সন্তান আমি ইব্রাহিম স্বপ্নে দেখছি তোমায় আমি আল্লাহর রাহে আল্লাহর জন্য কোরবানি জবাই করতেছি তোমার কি রায় জানাও ইসমাইল সন্তান ইসমাইল খলিল উল্লাহর ওরসের জবি হুল্লা তো সন্তান জানে আমার বাবা আল্লাহর খলিল তিনি সর্দার পয়াগম্বর দের একজন পয়গম্বর। তার ঘুম এটা তার স্বপ্ন এটা সাধারণ স্বপ্ন না এটাও হয় এই কারণে উনির সাথে সাথে বলে ইয়া আবাদিফ আল মা তুপমার সাতাজিদোনি ইনসা আল্লাহ মিনা সাবেরী নবীদের স্বপ্ন আমাদের নবীআলামের স্বপ্নকে স্বপ্ন নবীদেরকে স্বপ্ন দেখাই মানুষকে শয়তান কিছু দেখাইতে পারে ওসানি মানুষকে দেখানো যায় নবীদেরকে না নবীরা এত উন্নত মানুষ যে তাদেরকে স্বপ্ন যোগে আমরা আমরা ঘুমাইলে ঘুমাইয়েই যাই আর নবী ঘুমাইলে নবী কি বলে আমার চোখ ঘুমায় কাল জাগ্রত থাকে সাধারণ মানুষের গুম আর নবীদের গুম কি এক না তো আল্লাহর রসুম সাল্লাল্লাহু আলাইকুয়াসাল্লামের সাহাবী তাদের স্বপ্নর মর্যাদা আল্লাহ পাক সারা দুনিয়ায় কেয়ামত পর্যন্ত আনওয়ালা মানুষের কাছে তুলে ধরছে কেউ যেন সাহাবীর বিপক্ষে কথা বলার জিব্বা বার করার সুযোগ না পায় ইসলামের পয়লা যুগে মসজিদে নবীতে নবীজি বসে থাকতেন সাহাবিরা আইতো আইতো কেউ আগে আইলো কেউ দেরি দিতে আইলো আইলে তারপরে নবীজি নামাজে দাঁড়াইতেন নিমামতি করতেন সমস্যা সাহাবীদের জন্য অপেক্ষা করতে হয় অথবা নবীজি নামাজ সবাইকে নিয়ে জামাত করে ফেললে কেউ যদি জামাত না পায় তাহলে তার হৃদয়ে আগুন চলে যায় হ্যাঁ জামাত পেলাম না নবীজির পিছে নামাজ পড়তে পারলাম না কি করা যায় এলানের ইন্তজাম হোক আসো আসো মদিনাবাসী জামাতের সময় হয়েছে নবীজি কিন্তু এখন মুসল্লার দিকে আইতাছে তোমরা যদি কেউ কল্যাণের দিকে আসতে চাও তাহলে নবীর পিছা এসে দাঁড়াও এমন এলান হওয়া লাগবে তো এলানটা কিভাবে হবে নবীজি সলা পরামর্শ বসলেন সাহাবায়ে কেরামের কেউ কেউ বলে সরকার গো নামাজের জামাতের সময় হয়ে গেলে ঘন্টি বাজানো হবে ঘন্টির আওয়াজ শুনে আমরা সব একসাথে জড়ো হয়ে যাব আপনি আমাদের নিয়ে নামাজ আদায় করবেন আল্লাহ রসুল বলেন ঘন্টি মুসিদদের সে আর পূজার ভেতরে ঘন্টি বাজায় ঘন্টি বাজায় মুসলমান ইবাদত করতে পারে না এটা মুসলমানদের কাজ হতে পারে না দল বলে আল্লাহর নবী তাইলে মসজিদের সামনে আগুন জ্বালায় দেওয়া হবে আগুন জ্বালায় দিলে ধোঁয়া আকাশে উড়বে তখন দূর থেকে ধোঁয়া দেখি সবাই বুঝবে আসসালাতু ইমা নামাজ দাঁড়ানোর কাছাকাছি সময় হয়ে গেছে সবাই মিলে মসজিদে দৌড়ে চলে আসবে আপনার পিছে নামাজ পড়বে আল্লাহর রসুল বললেন পৃথিবীতে বত্তরিন মুশ্রিক হল অগ্নি পূজকেরা আগুন জ্বালাইয়া একদল মুশরিক পূজা কইরা আল্লাহর সাথেই শিরিক করে সেই আগুন জ্বালায়া এক আল্লাহর গোলামি সেজদার জন্য কাউকে ডাকা যায় না এটাও চলবে না পরামর্শ পরামর্শ হইতেছে আগুন জ্বালাবেন অগ্নি পূজারীরা এই পৃথিবীর নিকৃষ্ট এক জাতি পৃথিবীর কোন বানোয়ার ধর্মের ভেতরেও অগ্নি মতো নিকৃষ্ট নিয়ম অন্য ধর্মে পাওয়া যায় না কারোর ধর্মের নিয়ম আছে মুদ খাও গোবর খাও উৎকৃষ্ট নিয়ম নাকি দেখো রকম অগ্নি পূজকদের ধর্মে কিছু নিকৃষ্ট নিয়ম আছে যা অন্য ধর্মের মধ্যে এত নিকৃষ্ট নিয়ম খুঁজে পাওয়া যায় না তার ভেতরে একটা নিয়ম হলো তাদের যে তারা মা আর সন্তানের মধ্যে বিবাহের বন্ধন স্থাপনকারী নিকৃষ্ট ধর্মীয় ধর্মীয়ভাবে মা সন্তানের বিয়া পড়ায় কেমনে? তাদের ধর্মে নিয়ম হলো অগ্নি ধর্মের নিয়ম হইল বিয়ের পরে যদি পয়লা সন্তান ছেলে হয় তো বিয়ের পরে পয়লা সন্তানটা যদি ছেলে হয় তাইলে জামাই তালাক বউ তালাক না কি তালাক বেবলার মতো চায় কে মুখ আছে কিছু হ্যাঁ হাত ভালো হাত ভালো হাত চলে হাত চলে কার কার হাত চলে হাত চলেন তো দি আর বলো নারা সারা দিতে পারেন আপনার মুখ চলে মুখ কথা কয় জোরে মুখ চালায় বলেন না এখন জোরে করিলেন কে তখন কই গেছিলেন ইন্ডিয়া গেছিলেন মা আর সন্তানের মাঝখানে বিয়ে দেয় এমনি স্বামী স্ত্রীর বিয়ের পরে যদি পয়লা সন্তান ছেলে হয় তাইলে তালাক বৌ কি তালাক এটা হয় থেকে আসলে তালাক কার পক্ষ থেকে স্বামীর পক্ষ থেকে আর ছেলে হইলে তালাক হয় তখন ওদের ধর্মে কার পক্ষ থেকে স্ত্রীর পক্ষ থেকে জামাই তালাক কারণে নারীদের ডিফোর্স দেওয়া যেটা পুরুষকে মন চাইল আর একটা লেটার করলাম না এটা হলো ইহুদিদের নীতি না এটা হলো অগ্নি পুজোদার নিয়ম আছে খোলা তালাকের নিয়ম শরীয়তে ইসলামে আছে খোলা তালাক এত খোলামেলা না বিয়া शादी করাস বেটা কিতাবুত তারপরে বিয়ে করবি। এর জন্য মাদ্রাসায় মোলবি বানানোর আগে কিতাব তালাক পড়ানো হয় যেন তালাক দিতে যে ফ্যাস না লাগে ঠিক কবি এমএ পাস করো তালাক দাও শিখো না এমএ পাস কেরা সরকারি চাকরি নাই করতে আর ও বউটা পালতে পারো না মিয়া তালাক হয়ে যায় তা আন্দাজও জানো না যে তোমার বউ তালাক হয়ে গেছে এই তো পরে মোল্লার ফিসি ফিসি করবো হম যাই বেশি বললে গো হুজুর কি ভাবে নিকৃষ্ট কায়দায় বলে থাক আসলে কিছু কথা আছে না উৎকৃষ্ট কায়দায় বলার উপায়ই নাই কিছু কিছু কথা আছে যেগুলো উৎকৃষ্ট কায়দায় বলার উপায় নাই তো তাদের নিয়ম হলো জামাই তালাক জামাই তো তালাক হইল এখন কি ঘটে এখন ঘটে হইল এলাকার পুরুষরা এসে জামাইরে দিয়ে কয় কান্দিস কান্দিস না না আর একটা আর এলাকার নারীরা ফুলের মালা নিয়ে এই মহিলার কাছে এসে বলে তুমি বড় ভাগ্যবান তোমাকে আগুন খোদায় একটা ইনটেক স্বামী দান করেছে যে স্বামীর সাথে পৃথিবীর আর কোন নারীর ছোঁয়া লাগবে না তুমি নিজেই নিজের মতো লালন পালন করে নিজের জামাই তুমি এই নিয়ম এখন তার ছেলেই জামাই এই রকম অসংখ্য বাজে নিয়ম অগ্নি পূজকদের ধর্মে বিদ্যমান ছিল সাবেক ফ্যাসিস্ট ওরা যেমন মুত আর গোবর খাওয়ানোর দলের ভক্ত ঠিক ওরা আগুন পূজারীদেরও ভক্ত এ কারণে শিখা চিরন্তন অনির্বাণ নির্বাণ করে বাংলাদেশের মানুষকেও আগুন পূজা ওরাই করাতে চেয়েছিল আলেমরা আওয়াজ তুলেছে তো মুসলমান যায় না কুত্তাও যায় না মুসলমানের দেশের কুত্তা শিখা চিরন্তন শিখা অনির্বাণে এই প্রভুদের গোলামি করে মুসলমানদেরকে পূজা ও সেরিকি কার্যক্রমের দিকে অগ্রসর করার চক্রান্ত যুগে যুগে ভিন দেশিদের দালাল রায় এদেশে করেছে যাই হোক এগুলো আমার কথা না ফাঁক দিয়া ফাঁক দিয়া মাজুসিদের কিছু নিকৃষ্টতা শুনাইলাম আর কি সকার খোদার যে মুসলমান তুমি আর তোমার ধর্মের নাম ইসলাম সকার করো খোদার বলুন আলহামদুলিল্লাহ ধর্মের নাম ইসলাম তাল্লার রসুল বললেন আগুন জ্বালায়া নামাজে রাখান যাবে না কি করো যাও অমিমাংসিত অবস্থায় আজকের বৈঠক মুলতবি আবার সালা পরামর্শ হবে সাহাবিরা চলে গেল সাহাবিদের ভেতরে একজন সাহাবী যিনি খেজুর বাগানের রাখাল সাহাবি শ্রমিক সাহাবি কৃষক সাহাবি নাম তার আবদুল্লা বিন জায়দ বিন আব্দে রব্বিহি উনি অনেক বড় শিক্ষিত সাহাবি না খেজুর বাগানে কাজ করে শ্রমিক কৃষক সাহাব উনি স্বপ্নে দেখেন উনি কোন দিকে যেন যাইতেছেন আর একটা ধব লইয়া ওই যে এই সোনপফি আর বাজায় যে মালাই বেসে বাজায় মালায় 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 এরকম একটা কিছু নিয়ে যাইতেছে তুমি তাকে দেখে এই এটা আমার কাছে না এটা দিয়া নবী জিরে নিয়া দিমো নামাজে ডাকবো আমরা খুব পেরেশানিতে আছি এই ধ বলায় স্বপ্নে আব্দুল্লা বিন জায়হ বিন আব্দে রব্বিহী কে বলে কি এইটা দিয়া ডাকবা কেন তোমাকে সুন্দর কিছু কালি মাছ শিখাইয়া দেই আমি শিখান শিখান চারবার বলবা আল্লাহ আকবর আল্লাহ আকবর এরপরে দুইবার বলবা আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপরে দুইবার বলবা আশাদু আন্না মুহাম্মদ রসুল এরপরে দুইবার বলবা হাইয়া আল্লা সালাহ এরপরে দুইবার বলবা হাইয়া আলাল ফালাহ এরপরে বলবা আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ উঁচা জায়গায় দাঁড়ায় এলান করবা হাইয়া আলসাল হ্যাঁ কথাটা তো ভালো ঘুম ও ভেঙ্গে গেছে আবদুল্লা বিন জায়দ বিন আব্দুর রবিহি স্বপ্নে পাওয়া এই কালি গুলো নিয়া নবীজির কাছে গেছে পাশে শিক্ষিত সাহাবি মেজাজ ওয়াহি উমর একই স্বপ্ন দেখে চুপ করে বয়ে রয়েছে উমর বসে রয়ে নাই আল্লাহ উমর রে রাখছে মুখ খুলতে দিতাছে না আর একটা কৃষক সাহাবির মুখ খুলে দিছে কৃষক সাহাবির ফজিলত উপরে উঠাইতেছে আল্লাহ তালা দুনিয়াবাসীকে দেখাইতেছে সাহাবি তো সাহাবি এটা খেজুর বাগানের রাখাল হইলে কি হবে তার কথার কত দাম নবীজি শূন্য কয়ে কোনো ধবালা আসে নেই স্বপ্নে যারো দেখছ এ আল্লাহর ফিরিস্তা তোমারে আজান শিখাইতে আইছিল। আল্লা মত্তাজিন তুমি সাহিবুল আজান পৃথিবীর ইতিহাসে তুমি আজান আমন আজানকে আগমন করানোর ব্যাপারে আল্লাহ তোমাকে ব্যবহার করেছে তুমি নির্বাচিত বেলালকে ডাকো তার গলার আওয়াজ উঁচু পাঁচ বেলা বেলাল আজান দিবে শুধু পাঁচ বেলা বেলাল আজান দিবে না আমার এই সাহাবির দেখা স্বপ্নের আজান এইটা স্বপ্ন নয় রুকিয়া তুকা সাদ তার স্বপ্নটা মতন এটা সত্য আল্লাহর রসুল সমর্থন দিয়ে বললেন এর কথাগুলো দিয়ে কয়ামত পর্যন্ত আল্লাহ ক্যামত পর্যন্ত প্রতিটি মসজিদ থেকে ইবাদত করার জন্য এই কথা দিয়েই ডাকাডাকি করা হবে শুধু তাই নয় রসুলেরও খবর দিলেন এই আজানের আওয়াজ যত দূর যাবে তত দূর শয়তান থাকবে না এই আজান যে মুয়াজ্জিনে দেবে তার গর্ধান হাসরের মাঠে উঁচা উঁচা হবে এ কারণে হজরত ওমর খেলাফতের দায়িত্ব পাওয়ার পরেও হজরত ওমর আফসোস করতেন যে হাই যদি আমাকে মুয়াজ্জিন বানাইতো তাহলে ভালো হইতো কারণ মুয়াজিনদের গর্দান হাসরের মাঠে উঁচা উঁচা হবে এই আজান শুধু মসজিদে না পৃথিবীর মাটিতে মুসলমানের ঘরে কোনো একজন মুমিন সদস্য জন্মগ্রহণ করলে সাহাবির স্বপ্নে পাওয়া আজানটা তার কানে সবার আগে পৌঁছানো হয় হাসান বসি বলে কানে সাহাবির স্বপ্নের আজান পৌঁছানো হয় আর আল্লাহ তালা কুদরতী কলম দিয়া আগন্তুক নব্য মুসলিম যে আগমন করেছে তার কলমের ভেতরে আল্লাহ নিজের হাতে দেয় এই হলো হল সেই সাহাবীর সমালোচনা না সেই সাহাবির আলোচনা হবে তার গুণ আলোচনা হবে তার ইত্তিবা হবে তাদের অনুসরণ হবে নবী বলে আমিও আমার সাহাবিদের যারা তারা এখানে আল্লাহ সাহাবিদের গুণ কোরআনে বারবার বর্ণনা করেছে একটা গুণ গুণা ও আলাল কুফার সাহাবিরা কুফুরের বেলায় বড় শক্ত এ কারণে সাহাবির নকল হলো মাঝাবিরা যারা মাঝহাব মানে তারা সাহাবির নকল কারণ প্রত্যেকটা মাঝাব কোনো না কোনো সাহাবির রং যেমন হানফি মা আবদুল্লাহ ইবনে মাসৌদের হুবহু রং আর সাহাবিদের হুবহু রং শুধু মাঝহাবি না দেওন্দি দেওবন্দি রং সাহাবিদের রং এ কারণে দেওবন্দিরাও হকের ব্যাপারে বড় শক্ত রং এই খারেজি করে করে কওমিজাদের বলো এরা হলো দেওবন্দি এই দেওবন্দিদের ভেতরে সাহাবিদের গুণ আছে তারা হলো সিদ্দা ও আলাল কুফ্ফার বাতিল সে শেখ হাসিনা হক আর আসাদ হোক বাতিল সে নব্য কোন রাজা মন্ত্রী মিনিস্টার হোক ঘর ধরে বের করে দেওয়া হবে বাতিলের ঠাই নাই কারণ কারণ হল এই ইমানের একটা পছন্দিদা রং হল আসিদ্দা ও আলাল